গত আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগেরবার ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল, এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা।
গত বছর তো পঁচাশি হাজার ছিল, এবছর তা হেসে খেলে বেড়ে দাঁড়ালো এক লক্ষ দশ হাজার, যা গত বছরের থেকে অনেক গুণ বেশি, যার ফলে খুশি বেশিরভাগই ক্লাব। খুশি তো হওয়ারই কথা, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর জন্য আর্থিক অনুদানের পরিমাণ বাড়িয়েছেন, আবার বিদ্যুতের ওপর আশি শতাংশ ছাড়, মানে ক্লাবগুলো একটু নয় বিশাল বড় উপহার পেলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। কিন্তু এখানেই শেষ নয়, বরং এবার এই অনুদান উপহারকে কেন্দ্র করেই আদালতের পথে বিরোধীরা। হ্যাঁ দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পুজোর মুখে রাজ্য সরকারের ঘোষিত আর্থিক অনুদান নিয়ে রাজনৈতিক বিতর্ক ফের তুঙ্গে উঠল। এবার এই অনুদানকে থামাতে কোমর বেঁধে পথে নেমেছে বিরোধীরা। বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছেন। যেহেতু বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে প্রতিটি ক্লাবকে এবছর এক লক্ষ দশ হাজার টাকা করে দেয়া হবে। এই অনুদান পায় প্রায় কয়েক হাজার পুজো কমিটি, যার ফলে বিশাল অঙ্কের অর্থ বরাদ্দ হয় রাজ্য সরকারের তরফে। পাশাপাশি সরকার যুক্তি পেশ করে পুজো রাজ্যের সাংস্কৃতিক ও অর্থনৈতিক পরিকাঠামো গুরুত্বপূর্ণ অঙ্গ। এই অনুদান তারই এক অংশ। কিন্তু বিরোধীরা একে দেখছেন করদাতাদের অর্থের অপচয় হিসাবে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি জানান, হাইকোর্টে তিনি যাচ্ছেন, তবে পুজো এবছর তাড়াতাড়ি এগিয়ে আসায় ছুটি শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, যার ফলে এই শুনানি শুরু হতে হতে ততদিনে পুজো চলে আসবে। শুক্রবার এই বিষয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন বিজেপির আইনজীবীরাও। দু হাজার কুড়ি সালে অনুদানের বিরোধিতায় যে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল সেটি প্রসঙ্গ টেনে ফের আদালতে বিষয়টি উত্থাপন করা হয়। সেই মামলাতেই নতুন করে আবেদন জমা দেওয়ার অনুমতি দিয়েছে আদালত। গত কয়েক বছর ধরে রাজ্যের এই অনুদান নীতি আদালতে নজর এলেও এখনও পর্যন্ত হাইকোর্ট কখনোই সরকারকে অনুদান বন্ধ করতে নির্দেশ দেয়নি, বরং প্রতিবারই শুনানির পর শুধুমাত্র পর্যবেক্ষণেই সীমাবদ্ধ থেকেছে আদালত। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথায়, এই ইস্যু স্পর্শকাতর। আদালত হয়তো বড় কথা বলবে, কিন্তু আদেশ দেবে না। তারিখের পর তারিখ চলবে, তবুও জনমানসে এই বার্তা পৌঁছে যাবে যে সরকার কিভাবে ট্যাক্সে টাকা বিলি করছে। এই অবস্থায় অনুদান বিতর্কে ফের চড়া রাজনীতি আলোচ্য বিষয় হয়ে উঠেছে। তো দর্শক বন্ধু, আপনাদের কি মতামত এই বিষয়ে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আসছি পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নজর রাখুন Chitra Barta ইউটিউব চ্যানেলে।